নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন মাইতি নার্সারি। এই মাইতি নার্সারিতে বহু ধরনের গাছ পাবেন। এটি পাঁশকুড়া বাজার থেকে গঙ্গা পুজো যে হয়, এই যে গঙ্গা মন্দির সামনে দেখছেন, এটা প্রথম গঙ্গা মন্দির এখানেই রয়েছে। প্রচুর নানা ধরনের গাছ, পাতাবাহার থেকে ফুল থেকে শুরু করে দেখুন বন্ধুরা, একবারে নদীর গায়ে বেশ সুন্দর প্রচুর হাজার হাজার চারা পাবেন এবং সুলভ মূল্যে পাইকারি ও খুচরো দুটোই পাবেন। দেখুন বন্ধুরা, হাজার হাজার গাছ। এর আরেকটা নার্সারি আছে ভেতরে। তাই বন্ধু, আমি গতকাল গিয়েছিলাম আমার স্কুলের কিছু গাছ কিনবো বলে। তাই বন্ধুরা, এই গাছ কিনতে গিয়ে এত ভালো লাগলো, তাই চেষ্টা করলাম আপনাদেরকেও গাছগুলো দেখিয়ে দিতে। আর এখানে নার্সারিতে প্রচুর চারা রয়েছে, আপনি আপনার মন মতো যে কোনো চারা নিতে পারেন। এক পিসও পাবেন, একশো পিসও পাবেন, হাজার পিসও পাবেন। তো বন্ধুরা, আমার গাছ কেনা হলো, আমি গাছের কিছু ছবিও তুললাম আপনাদেরকে শেয়ার করব বলে। তো বন্ধুরা দেখুন, বিশাল বড় নার্সারি। এই নার্সারিতে হাজার হাজার গাছ পাবেন। আমিও অনেক ফুলের চারা নিয়েছি, তো পাতাবাহারটা নেব।